সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা ফ্রি চিকিৎসা বিষয়ক স্কিনের যারা হতদরিদ্র তাদের নিয়ে আলোচনা করব এবং আমাদের বাগানগুলো আমরা ঘুরে ঘুরে দেখাবো যে আসলে আমরা চিকিৎসা সেবা কীভাবে দিয়ে থাকি। এটা আমাদের দেখছেন ন্যাচারাল তেজপাতা গাছ আমাদের নিজস্ব বাগানের, এবং পাশাপাশি আপনারা এটা দেখছেন আমাদের অ্যালোভেরা, যেটা চিকিৎসা স্কিন চিকিৎসা প্রয়োজন পড়ে অ্যালোভেরা। আর পাশাপাশি আপনাদেরকে আমরা দেখাতে যাচ্ছি যে আমরা যে সকল হতদরিদ্র যাদের নিয়ে আজকের এই আলোচনা, যে স্কিন বিষয়ক আঁচিল বা স্কিনের আপনার টিউমার টাইপের যে সকল বাহিক দাগগুলো হয়, টাইগার, এই তো আমার টাইগার চলে আসতেছে আমাকে দেখি। আচ্ছা, তো তারপরে আমরা তারপরে আপনাদের যাদের কাটা দাগ, স্পট, চোখে দেখে না, নাকে কানে, এটা আমাদের গোলাপের বাগান, আপনারা দেখছেন আমাদের নিজস্ব গোলাপের বাগান। এই গোলাপের স্টক এবং ন্যাচারাল গোলাপ দিয়ে আমরা স্কিনের বিভিন্ন সেবা দিয়ে থাকি। তো তারপরে এটা হচ্ছে আমাদের আমলকি গাছ, এই ফলন হয়, এই মুহূর্তে শেষ হয়েছে, আবার ফলন হবে। তো এইটাও আমাদের গোলাপের, এগুলো নতুন আমি লাগাইছি আর কি, 4-5 মাস ধরে এগুলো হচ্ছে, বড় বড় ডাল লাগাইছিলাম। এটা স্কিনের জন্য বা চুলের জন্য প্রয়োজন পড়ে। এরপরে দেখছেন রগন ফুল, এই রগন ফুলগুলো মানুষের স্টিচ দূর করতে প্রয়োজন পড়ে, যাদের স্টিচ দাগ, কাটা দাগ, এই বিভিন্ন ন্যাচারাল আমাদের লেজার মেশিনের পাশাপাশি এইগুলোর প্রয়োজন হয়। এরপরে দেখছেন এটাও আমাদের একটা গোলাপের, এগুলো যা দেখছেন সিরিয়াল দিয়ে, এই পাশে গোলাপের বাগান আমাদের। ওই পাশে দেখছেন এটা ডালিম গাছ, এই যে ডান পাশে যেটা, এটা ডালিমের পাতাও স্কিনের জন্য বিভিন্ন কাজে আমাদের প্রয়োজন হয়। তো যাই হোক, এখন মূল বিষয়ে আসি যে আমরা এই টোটাল এই বিষয়গুলোর জন্য দেখাচ্ছি যে আমরা একটা উদ্যোগ নিয়েছি, যারা কিনা ভিক্ষা করে রাস্তাঘাটে আপনারা দেখেন, তাদেরকে আমরা ফ্রি টাকায় চিকিৎসা দিব। এবং চলেন আমরা প্রতিষ্ঠানটা ঘুরে আসি, আমাদের মেন প্রতিষ্ঠানে। তাদেরকে ফ্রি এবং তাদেরকে ওষুধপত্র দিবে এবং তাদের যেই স্কিনে টিউমারজনিত, আঁচিলজনিত, চোখে, নাকে, মুখে, স্কিনের ভিতরে, মূল কথা ফেস, জাস্ট ফেসে তাদের যে সকল টিউমার বা বিভিন্ন প্রকার ই দেখেন, এইটা নিয়ে আমরা কাজ করব। তো এইটা আসলে আমাদের ক্লিনিকটা দেখছেন ঢাকা বিউটি সেন্টার, যেখানে আমরা এই সেবাগুলো দিয়ে থাকব। উপরে স্ক্রিনে আপনারা আমাদের অ্যাড্রেসটা আশা করি দেখেছেন। আচ্ছা, তার পরবর্তীতে এটা ঢাকা মধু সিটি পার্ক, হ্যাঁ, ঢাকা মধু সিটি পার্ক, এবং আমাদের নাম্বারটা সাইনবোর্ডে দেওয়া ছিল, আপনারা ওইটাকে ফলো করলে বুঝতে পারবেন। এইটা আপনারা দেখেন যে আমাদের গোল্ডের ব্যবসা, যেহেতু এখানেও গোল্ডের ছড়াছড়ি, এটা হচ্ছে আমাদের স্কিন ডিপার্টমেন্ট, সরি, এটা আমাদের হেয়ার ডিপার্টমেন্ট। হেয়ারের জন্য হেয়ারের ন্যাচারাল যে সকল উপাদানগুলো প্রয়োজন পড়ে এখানে সব আছে। আপনি সারা জীবন যা শুনেছেন ন্যাচারাল স্কিনের। আচ্ছা, এটা হলো স্কিন ডিপার্টমেন্ট, এটা শুধু স্কিন।